আচ্ছা, তোমরা একটা জিনিস খেয়াল করবেন, মানে তোমার বা মোর মতো বয়সী যায় আছে মোটামুটি এই ধরো সতেরো প্লাস, কুড়ি প্লাস হলে তো কোনো কথাই নেই, তো আমরা সতেরো প্লাস থেকে ধরলাম, আমার মতো বয়সী যায় আছে, আমরা কিন্তু আর ফ্যামিলির ফাংশন বা বাড়ির আশেপাশে কোনো অনুষ্ঠান হলে আমরা আর যাওয়ার চাই না। একটা সময় ফ্যামিলি ফাংশন বা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য যায় এক সময় মরিয়ে হয়া পড়ছে, তাই আর ফ্যামিলির কোনো অনুষ্ঠানত যায়ই না। এর কারণটা কি জানেন? এই যে অনুষ্ঠান বিনুষ্ঠানে আমরা যাই, আমার কিছু ছেঁচড়া আত্মীয় থাকে, যায় আগে পরে কি আছে নাই না দেখিয়ে হুদেই আমাকে অপমান করে। মানে ধরো তোমরা গেছেন আনন্দ করার একটা মন নিয়ে, একটা পার্সোনাল কাজ থেকে বিরতি নিয়ে একটা অনুষ্ঠান উপভোগ করার জন্য গেছেন, কিন্তু সেটি হয়তো তোমাক ডেকে আর পাঁচজন লোকের সামনে বসিয়া প্রশ্ন করবে, কি ব্যাপার, কি করিস এলা, মাসে কত বেতন, ও আমার অমুকের বেটা তো ওই মাসে তিরিশ হাজার টাকা পায়, ষাট হাজার টাকা পায়। কোনো মানে হয়? টক্সিক মানুষগুলো তো অনেক সময় দেখেও না যে যার সাথে কথা কবা ধরছং, যার বিরুদ্ধে কথা কবা ধরছং, তার চাকরির বয়স হইছে কি না, তাই আসলে কি করি ধরছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে কোনো ছেলে বা মেয়ে চায় না মা বাবার উপরে বোঝা হয়ে থাকির, আর যদি তাই সুশিক্ষিত হয় তাহলে তো একদমই চায় না। আমার সরকার চাকরি দেয় না, আর চাকরি যদিও দেয়, রিক্রুটমেন্ট যদিও হয়, রিক্রুটমেন্ট পূরণ করতে করতে বছরের পর বছর লাগে যায়, কিন্তু বয়সটা বসি থাকে না, বয়স কিন্তু বাড়ে। আর প্রথমবারেই যদি না হয় চাকরিটা বাই চান্স, তাহলে পরবর্তী রিক্রুটমেন্টের আশা করতে করতে চুল দাড়ি পাকিয়ে চাংড়াটার বয়সে শেষ হয়ে যায়। আর যদি এগুলা থেকে বাঁচার জন্য তোমরা অনুষ্ঠানত উপস্থিত না থাকেন, তাহলে সমস্ত টর্চার ভোগ করা লাগবে তোমার মা বাবার। আমার ব্যাচের মোর অনেক বন্ধু বান্ধবীর ইচ্ছে ছিল টিচার হওয়ার, ডিএড বিএড করিয়ে বসিয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট নাই। ভবিষ্যতে যখন আর কাউকে ডেকিয়া মানুষের সামনে অপমান করবেন, একবার ভাববেন এই কথাগুলো। ছেলেটা বা মেয়েটা বেকারত্বের জন্য কত রাত জাগিয়ে বালিশত মুখ লুকিয়ে কান্দিছে, তোমরা হয়তো হিসেবও করির পাবেন না। মা বাবার কথা ভাবিয়ে কতজনে যে নিজের স্বপ্ন বিসর্জন দিছে, তোমরা সেই খবর কোনোদিন আর পাবেনও না হয়তো। ইচ্ছাকৃতভাবে বেকার কিন্তু কাউ থাকির চায় না।